নমস্কার বন্ধুরা, S ROY Special YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বিশেষ করে ছাগল সংক্রান্ত কিছু ভিডিও এবং ইনকাম সোর্স আপনারা কীভাবে পেতে পারেন সেই সম্পর্কে ভিডিও কিন্তু এই চ্যানেলটি আপ আপনাদেরকে সবসময় দিয়ে থাকে ভিডিও। যাই হোক, আজকে আমরা ভিডিওটা আনছি ছাগলকে বর্ষাতে আপনি কতক্ষণ ভেজাতে পারবেন। আপনি একটা ছাগল পুষলেন বা দশটা ছাগল পুষলেন, আপনি বর্ষার সময়, যেহেতু এখন বুঝতেই পারছি চারিদিকে বর্ষা, আমাদের এদিকে তো মাঠ ফাট চষেই দিচ্ছে, মাঠে তো ছাগলের ঘাস খাওয়ানোই মুশকিল। এখন আমাদেরকে ছাগলকে খাওয়াতে গেলে টোটালটাই আমি আগেও অনেকবার ভিডিওতে বলেছিলাম, আল বা খালের উপরে যে ঘাসটা হয় তার উপর ডিপেন্ড করতে হয় আমাদের, কেননা এই মাঠগুলো সব চষা হয়ে যায়। আর এই যে খাল দেখতে পাচ্ছেন, খালের দু সাইডে যে আল, এই আলগুলোতেই কিন্তু আমাদের ছাগলকে ঘাসগুলো কেটে কেটে খাওয়াতে হয়। অর্থাৎ আমাদের সম্পূর্ণ বর্ষাটা আলের উপরে নির্ভর করতে হয়। এই যে আলগুলো আমরা নিয়ে নিই টাকা পয়সা দিয়ে অন্য কৃষকদের থেকে, তাদের জমি তাদের জায়গা তাদের, আমরা কিন্তু শুধু আলের আলটা নিয়ে নিই এক বছরের জন্য কন্টাকে, এবং এই ঘাসটা আমরা কেটে নিই। যাই হোক, এই বিষয়ে পরে একটা অন্যদিন ভিডিও করবো যে কীভাবে এটা করা যায়। কিন্তু মেনলি যেটা বলার, ছাগলকে এই ঠান্ডা বর্ষায় আমরা সবসময় খেয়াল রাখতে হবে, ধীরে ধীরে অভ্যাস করাতে হবে বর্ষায় ভেজানো। কারণ ফার্স্ট টাইম একসঙ্গে যদি দু তিন ঘন্টা ভিজিয়ে দেন, অনেক সময় যারা যে ছাগলগুলো ছাগল জলে ভেজেই না, তাদেরকে দিয়ে দিলে কী হবে, ঠান্ডা লাগার ভয়টা বেশি থাকবে, সর্দি কাশি জ্বর এটা হঠাৎ করে লেগে যাওয়ার চান্সটা বেশি থাকবে। এই জন্য এই জন্য ছাগলকে কী করতে হবে, হট করে ফার্স্ট টাইম এনেই একসঙ্গে চার পাঁচ ঘন্টা জলে ভেজানো যাবে না। আজকের হাফ ঘন্টা বা এক ঘন্টা এরকম অল্প অল্প করে এক আধ দিন ভে মানে প্রত্যেক দিন আবার না, মানে আজকে যদি আধ ঘন্টা বা এক ঘন্টা ভেজান তাহলে দু তিন দিন পর আবার আধ ঘন্টা ভেজাতে হবে। এরকম করে জলে ধীরে ধীরে ভেজানো অভ্যাস করতে হবে। বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল ছাগলে খুব একটা সমস্যা হয় না। যদি দেখেন যে ছাগল খুব ঠান্ডা লেগেছে, গা হাত, তাহলে ছাগলের গাটা এটা কোনো পরিস কোনো কাপড় চোপড় ছেঁড়া কাপড় চোপড় দিয়ে মুছিয়ে দিলেন এবং নাকেতে একটু সরষের তেল দিয়ে দিলেন বা গালেও খাইয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আরেকটা হতে পারে, বর্ষায় ভেজানোর আগে যদি মানে মনে হয় বর্ষায় ভেজাবেন তার আগে যদি হয়, কানের সাইডগুলো একটু সরষের তেল দিয়ে দিতে পারেন। এতে এতে দিলে কি হয় এতে দিলে কি হয় কানের ধারে সরষের তেল দিলে ঠান্ডাটা কম লাগবে। এগুলো করতে পারেন। মাথার দিকে একটু সরষের তেল দিয়ে দিলেন, এগুলো দিলে এগুলো করলে কি হবে, ঠান্ডাটা কম লাগবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা ছাগলকে কেন ঠান্ডায় বা বর্ষায় ভেজাবো, এ হচ্ছে মেন কারণ। আমরা ছাগলটা যেহেতু খাবার দিতে হবে বা খাওয়াতে হবে, সেহেতু ছাগল খাবার খেতে গেলে দেখা যায় বর্ষার সময় কন্টিনিউ বৃষ্টি ঝড় এগুলো তো লেগেই থাকবে। আপনি কতবার ঘরে তুলবেন ছাগলটাকে? বৃষ্টি আসলে আবার আপনাকে তুলতে হবে, আবার বৃষ্টি কমে গেলে বাইরে দিয়ে আসতে হবে খাওয়ার জন্য। আর দেখা যাচ্ছে আপনি টাইম পাচ্ছেন না ঘাস কেটে দেওয়ার, এরকম হতে পারে। তাহলে আপনি কবার তুলবেন, কবার বাইরে দেবেন, এর থেকে ভালো আপনি একটা টাইম সকালবেলা সাতটা আটটার পরে আপনি দিয়ে দিলেন, বৃষ্টি বৃষ্টি যা হলো হলো, আধ ঘন্টা এক ঘন্টা কন্টিনিউ খাইয়ে নিলেন, বৃষ্টি এলো এলো, পরে আবার যদি দেখছেন ভারী বর্ষা আসতে পারে তখন তুলে নিলেন, এবার থাকলো, আবার বিকেল টাইমে বার করলেন, এরকমভাবে করতে পারেন।
কিন্তু কন্টিনিউ তো আপনি তুলতে পারবেন আর বাইরে বার করবেন এরকম তো সম্ভব নয় না। সেই জন্য আপনারা চেষ্টা করবেন ধীরে ধীরে অভ্যাস করানো, বৃষ্টিতে ভেজানো। এই অভ্যাসটা করলে সুবিধা হবে এবং ঠান্ডা ঠান্ডাটা ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। এক্ষেত্রে একটা জিনিস ভালো হবে যে ছাগল দেখবেন ধীরে ধীরে খাওয়া অভ্যাস হয়ে যাবে ঘাসে, এক্ষেত্রে এই সুবিধাটা থাকবে। এবং আরেকটা জিনিস সেটা বলা, সেটা হচ্ছে সবসময় খেয়াল রাখতে হবে বেশি যেন না আবার ভেজে, বেশি যদি ভেজে একটা সমস্যা হয়ে যাওয়ার ভয় থাকে, ঠান্ডা লাগার, এছাড়া কিছু না। বেশি ভেজাবে না, ধীরে ধীরে অভ্যাস করতে হবে। যে এই যে যে ছাগলগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ধীরে বর্ষায় মানে সকাল আমি বেঁধেছি সকাল সাতটা সাড়ে সাতটার পরে, মোটামুটি তুলছি এখন দশটা এগারোটা বাজে, মানে এটা কন্টিনিউ ভিজে আর কি আছে। এখন বৃষ্টিটা কম আছে, এখন এসে ছাগলগুলো নেড়ে ছুড়ে দেওয়ার জন্য, কারণ ওয়েদারটা দেখছি ভালো, এই জন্য চেষ্টা করতে হবে ছাগলটাকে ভিজলেও আবার নেড়ে দিয়ে যেতে হবে। এদের অভ্যাস হয়ে গেছে, সেই অভ্যাসটা আপনাকেও ধীরে ধীরে করতে হবে, কেননা আপনি কতবার ছাগল তুলবেন আর রাখবেন। তবে বেশি ভেজাবেন না, ফার্স্ট টাইম আমি বারবার বলছি, ঠান্ডা লাগার ভয়টা থাকবে, রোগ ধরে নেবে। একটু আধটু ভেজান, ভেজানোর আগে অবশ্যই কানে নাকে সরষের তেল দিয়ে দিন হালকা হালকা করে, মাথায়ও হালকা দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, এতে আরও ভালো হবে, ঠান্ডা লাগার ভয়টা কম থাকবে। আধ ঘন্টা দশ মিনিট পঞ্চাশ মিনিট এক ঘন্টা করে এরকম ধীরে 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 ভেজানো শুরু করুন, দেখবেন অভ্যাস হয়ে যাবে। পরপর ভিজে ভিজেই ঘাস খাবে এবং জলে লেবেও ঘাস খাবে বর্ষাতে। এইভাবে আপনাকে অভ্যাস করাতে হবে। ছাগল পুষতে গেলে আপনাকে একটু পরিশ্রম করতে হবে, যেমন তাদেরকেও অভ্যাস করাতে হবে, কারণ আপনি বারবার তাদের পিছনে ছুটে সময় নষ্ট হবে আপনারও। এক্ষেত্রে ধীরে ধীরে ওদের অভ্যাস হয়ে গেল, আপনারও সুবিধা হলো। এই জিনিসগুলো করতে পারেন, এগুলো খুব ভালো প্রসেস মনে করলে নিজেরা ট্রাই করে দেখতে পারেন। এক্ষেত্রে ছাগল আর এই সময়টা খুরের সমস্যা হয়, ছাগলের পায়ের খুরগুলো দেখবেন ফেটে যায়, এ করে এই খুরগুলো একটু পরিষ্কার করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, কারণ পাঁক বা কাটি কাদা ঘাস ছিঁড়ে গেলে ঢুকে গেলে ছিঁড়ে যায় বা লাগে ওদের ওইগুলো। খুরটা সবসময় শেভ করার চেষ্টা করুন পায়ের খুরগুলো ছাগলের অল্প অল্প করে। যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।